একাদশ শ্রেণী নতুন সিলেবাসে বাংলা বিষয়ে তোমাদের পাঠ্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রবন্ধ বিড়াল। এই বিড়াল প্রবন্ধটি আজকের ভিডিওতে লাইন ধরে ধরে প্রতিটি শব্দের অর্থসহ ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। যারা ক্লাস 11-এ পড়াশোনা করছো তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং এই প্রবন্ধটি লাইন ধরে ধরে ব্যাখ্যা বিশ্লেষণ করার পাশাপাশি এই বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসবে সে বিষয়েও আলোচনা করব। এ প্রসঙ্গে বলে রাখি যে বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় 5 নম্বরের 5টি এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। কীভাবে এই প্রবন্ধটি পড়লে এবং কোন কোন প্রশ্নগুলি ফলো করলে, কোন কোন প্রশ্নগুলির উপর গুরুত্ব দিলে তোমরা এই প্রবন্ধ থেকে 5-এ 5 পেতে পারো সে সম্পর্কে আমি আলোচনা করছি। তো চলো আমরা বিড়াল প্রবন্ধটি লাইন ধরে ধরে আলোচনা করার চেষ্টা করছি। প্রবন্ধের নাম হচ্ছে বিড়াল। এই বিড়াল প্রবন্ধে বিড়াল হচ্ছে আমাদের সমাজের যারা শোষিত, বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত, যারা দিনের পর দিন শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষ, তাদের প্রতিনিধি হচ্ছে এই বিড়াল। এই বিড়াল সাম্যবাদে বিশ্বাসী এবং সমাজের তার নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য সে বদ্ধপরিকর। এই বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা কমলাকান্তের দপ্তর প্রবন্ধ থেকে গৃহীত। এরপর এই বিড়াল প্রবন্ধে আমরা দুটো চরিত্র পাই। এক হচ্ছে কমলাকান্ত চক্রবর্তী, যিনি এই প্রবন্ধের কথক, এবং অপরজন হলো বিড়াল নিজে। তো প্রবন্ধটি শুরু হচ্ছে এইভাবে: আমি শয়নগৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। এমতো সময়ে একটু ক্ষুদ্র শব্দ হইল, ম্যাও। আমরা প্রবন্ধটির শুরুতে দেখতে পাচ্ছি যে বঙ্কিমচন্দ্র ওরফে কমলাকান্ত চক্রবর্তী তিনি চারপাই অর্থাৎ দড়ি দ্বারা নির্মিত চারটি পায়াযুক্ত খাটিয়ার উপর তিনি বসে বসে হুঁকো খাচ্ছেন এবং ঝিমাচ্ছিলেন। ঘরের মধ্যে মিটমিট করে যে আলো জ্বলছিল সেই আলোটি হচ্ছে একটি প্রদীপের আলো, যার চঞ্চল ছায়া সামান্য বাতাসে প্রেতবৎ অর্থাৎ প্রেতের মতো নাচছে, তাকে বলা হচ্ছে প্রেতবৎ নাচিতেছেন।
আহার প্রস্তুত হয়নি বলে, অর্থাৎ খাবার প্রস্তুত হয়নি বলে হুকা হাতে নিমীলিত লোচনে, অর্থাৎ চোখ বুজে কমলাকান্ত ভাবছেন যে তিনি যদি নেপোলিয়ন হইতেন, নেপোলিয়ন হচ্ছেন দিগ্বিজয়ী ফরাসি সম্রাট, সেই দিগ্বিজয়ী ফরাসি সম্রাট যদি তিনি হতে পারতেন তাহলে ওয়াটারলু জিততে পারতেন কি না। ওয়াটারলু কি, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ওয়াটারলু কি? তো ওয়াটারলু হচ্ছে একটা যুদ্ধ, যে যুদ্ধ 1815 খ্রিস্টাব্দের 18ই জুন বেলজিয়ামের ওয়াটারলু নামের জায়গায় সংঘটিত হয়েছিল। তো এই যুদ্ধে ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট এবং ডিউক অফ ওয়েলিংটনের অধীন ব্রিটিশ সেনাবাহিনী ও গাবার্ড ভন ব্লুচারের অধীন প্রুশিয়ান সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন। তো এই যুদ্ধকে বলা হচ্ছে ওয়াটারলু যুদ্ধ। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর হবে 1815 খ্রিস্টাব্দে। ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? ওয়াটারলু যুদ্ধে পরাজিত হয়েছিলেন নেপোলিয়ন। নেপোলিয়নের জায়গায় যদি লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা কমলাকান্ত চক্রবর্তী থাকতেন তাহলে তিনি ওয়াটারলু যুদ্ধ জিততে পারতেন কিনা সেই বিষয়েই ভাবছিলেন। একদিকে হুকো খাচ্ছেন আর একদিকে তিনি এই সমস্ত ভাবনা ভাবছেন। এমন সময় তার ভাবনার জগতে ছেদ পড়ল যখন একটা মিয়াও শব্দ তিনি শুনতে পেলেন। এই মিয়াও শব্দটি কিসের শব্দ আমাদের বুঝতে অসুবিধা হয় না যে এই মিয়াও শব্দটি হচ্ছে আসলে বিড়ালের ডাক। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেয়া যাইতে পারে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নহে। ডিউক বলিল, মিয়াও। তো এখানে মিয়াও শব্দটি শোনার পর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা কমলাকান্ত চক্রবর্তী ভেবেছিলেন বোধহয় ডিউক অফ ওয়েলিংটন তার কাছে বিড়াল রূপে এসে মিয়াও শব্দের মধ্যে দিয়ে বা মিয়াও ডাকের মধ্যে দিয়ে তার কাছে আফিং ভিক্ষা করছে, অর্থাৎ আফিং চাইছে। প্রথমে কমলাকান্ত চক্রবর্তী দৃঢ় হয়ে তিনি বলবেন মনে করলেন যে ডিউক মহাশয়কে, অর্থাৎ ডিউক অফ ওয়েলিংটনকে ইতিপূর্বে অনেক পুরস্কার দেওয়া গিয়েছে। অর্থাৎ এখানে ওয়েলিংটন বলতে কোনো ওয়েলিংটন নামধারী কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে না, এখানে ওয়েলিংটন বলতে ডিউক অফ ওয়েলিংটনকে বোঝাচ্ছে, অর্থাৎ ওয়েলিংটনের রাজাকে বোঝাচ্ছে। তো যাই হোক, এখানে যে পুরস্কারের কথা বলা হয়েছে, তো এই পুরস্কার হচ্ছে যে যখন নেপোলিয়ন ওয়াটারলুর যুদ্ধে হেরে গিয়েছিলেন তখন প্যারিস চুক্তি অনুযায়ী নেপোলিয়নকে 700 মিলিয়ন ফ্রাঙ্ক ক্ষতিপূরণ হিসেবে দিতে হয়েছিল। উপরন্তু এই ক্ষতিপূরণের পাশাপাশি 5 বছরের জন্য ফ্রান্সের ফ্রান্সের যে অংশগুলো মিত্রশক্তি ব্রিটিশ সেনাবাহিনী এবং প্রুশিয়ান সেনাবাহিনী দখলে ছিল, সে সমস্ত অঞ্চলগুলোতে যে সৈন্যবাহিনী নিয়োজিত ছিল সেই সৈন্যবাহিনীর সমস্ত খরচ, মজুরি, থাকার ব্যবস্থা, সমস্ত খরচ ফ্রান্সকে বহন করতে হয়েছিল। পুরস্কার বলতে এটাই এখানে বোঝানো হয়েছে। তো এই পুরস্কার দেওয়া হয়ে গেছে, আর পুরস্কার বা কোনো আফিং বা কোনো রকম সাহায্য আর দেওয়া যাবে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নহে। তখন ডিউক বলিল ম্যাও, অর্থাৎ লেখক কমলাকান্ত ভাবছেন যে ডিউক অফ ওয়েলিংটন এই কথা শুনে হয়তো বলছেন ম্যাও, মানে বিড়ালের মতো ম্যাও বলে আওয়াজ করছেন। তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার। প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। এখনে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও। বলিতে পারি না, বুঝি তাহার ভিতরে একটু ব্যঙ্গ ছিল, বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি। তাহলে আমরা এই অংশে কি দেখলাম, ম্যাও যে শব্দটি লেখক শুনতে পেয়েছেন বা কমলাকান্ত শুনতে পেয়েছেন, সে ম্যাও শব্দটি আসলে ওয়েলিংটন নয়, একটা ক্ষুদ্র মার্জার অর্থাৎ একটি ছোট্ট বিড়াল এই ম্যাও শব্দটি উচ্চারণটি করেছে। এবার এই বিড়ালটি কি করেছে? এই বিড়াল কমলাকান্তর জন্য রাখা দুধ পান করেছে। এখান থেকে প্রশ্ন হবে যে লেখকের জন্য বা কমলাকান্তর জন্য কে দুধ রেখে গিয়েছিল? প্রসন্ন গোয়ালিনী। এবং সে দুধ পান করেছে একটি ক্ষুদ্র মার্জার অর্থাৎ একটি ছোট বিড়াল। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। এখানে ব্যূহ রচনা কথার অর্থ হচ্ছে যুদ্ধের কৌশলে সৈন্য বিন্যাস করা। তো এই ওয়াটারলুর যুদ্ধে লেখক নিজেকে কার সঙ্গে কল্পনা করেছেন? নেপোলিয়নের সঙ্গে কল্পনা করেছেন। যেহেতু ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিলেন, নেপোলিয়নের জায়গায় যদি লেখক অর্থাৎ কমলাকান্ত থাকতেন তাহলে কীভাবে তিনি ব্যূহ রচনা করতেন বা যুদ্ধের কৌশলে সৈন্য সমাবেশ করতেন, সেই নিয়ে তিনি ভাবনার জগতে ব্যস্ত ছিলেন। সেই জন্য তিনি দেখতে পাননি যে কখন বিড়াল এসে তার জন্য রাখা দুধ খেয়ে নিয়েছে। মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও। বলিতে পারি না, বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল। এখানে কিসের ভিতরে ব্যঙ্গ ছিল? বিড়াল যে ম্যাও শব্দটি উচ্চারণ করেছে, এই ম্যাও শব্দটির মধ্যে লেখক ব্যঙ্গ ছিল বলে মনে করেছেন। কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই, এটি বাংলা সাহিত্যে প্রবাদ প্রবচন হিসেবে প্রচলিত। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল, বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি। এখানে বিড়াল হয়তো বলতে চাইছে কমলাকান্তকে যে সে অর্থাৎ বিড়াল কমলাকান্তের জন্য রাখা দুধ খেয়ে ফেলেছে, এবার কমলাকান্ত কি করবেন করুন। এরপরে কমলাকান্ত বলছেন, বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, দুহিয়াছে প্রসন্ন। অর্থাৎ যে দুধ প্রসন্ন গোয়ালিনী দহন করেছিল সেই গাভীর নাম হচ্ছে মঙ্গলা। অর্থাৎ যদি প্রশ্ন আসে প্রসন্ন গোয়ালিনী যে গাভী থেকে দুধ দহন করেছিল সেই গাভীর নাম কি, উত্তর হবে মঙ্গলা। তাহলে দুধ মঙ্গলার দুহিয়াছে প্রসন্ন, অর্থাৎ প্রসন্ন গোয়ালিনী সেই দুধ দহন করেছে, অতএব সেই দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারিলাম না। অর্থাৎ প্রসন্ন গোয়ালিনী কমলাকান্তকে যে দুধ দিয়ে গিয়েছিল, তো সেই দুধ যেহেতু কমলাকান্তের নিজের নয় বা কমলাকান্তের নিজের বাপেরও নয়, সেই দুধ মঙ্গলা অর্থাৎ মঙ্গলা নামে কোনো একটা গাভীর, এই সেই দুধে লেখকের যে অধিকার বা কমলাকান্তের যে অধিকার, বিড়ালেরও সেই একই অধিকার রয়েছে। সুতরাং বিড়াল দুধ খেয়েছে বলে কমলাকান্ত রাগ করতে পারেন না। তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নহে। প্রশ্ন আসতে পারে যে চিরাগত একটি প্রথা আছে, এখানে কোন প্রথার কথা বলা হয়েছে? সেই প্রথাটি হচ্ছে যে বিড়াল যদি দুধ খেয়ে যায় তাহলে বিড়ালকে তাড়িয়ে মারতে হবে। এটি হচ্ছে চিরাগত বা চিরকাল ধরে প্রচলিত প্রথা। এবার যদি দুধ খেয়ে যাওয়া বিড়ালকে যদি না মারা হয় তাহলে মনুষ্য সমাজে লেখককে কুলাঙ্গার রূপে পরিচিত হইতে হবে, এটাও বাঞ্ছনীয় নয়, এটাও কাম্য নয়। কি জানি এই মার্জারি যদি স্বজাতিমণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুক্কা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন যষ্ঠী আবিষ্কৃত করিয়া সগর্ভে মার্জারির প্রতি ধাবমান হইলেন। অর্থাৎ লেখক এখানে যেহেতু বিড়াল লেখকের জন্য রাখা দুধ খেয়ে ফেলেছে, তো চিরাগত প্রথা যে বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে হবে। এবার তাকে যদি তাড়িয়ে না মারা হয় তাহলে মনুষ্য সমাজে লেখককে কুলাঙ্গার প্রতিপন্ন হতে হবে এবং এই মার্জারি অর্থাৎ বিড়াল যদি নিজের স্বজাতি মণ্ডলে অর্থাৎ নিজের বিড়াল সমাজে কমলাকান্তকে কাপুরুষ বলে গণ্য করে বা উপহাস করে, সেটাও তো কাম্য নয়। সুতরাং পুরুষের মতো আচরণ করার জন্য লেখক বিড়ালকে মারার জন্য অনেক খোঁজাখুঁজি করে ভাঙা একটি লাঠি জোগাড় করে সেই বিড়ালকে মারার জন্য তার পিছনে ধাওয়া করলেন। মার্জারি কমলাকান্তকে চিনিত। সে যষ্ঠী দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল আমার মুখ পানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্ঠী ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। এখানে কি দেখলাম যে মার্জারি অর্থাৎ সেই বিড়াল, যে বিড়াল কমলাকান্তের দুধ পান করেছিল, তো সেই বিড়াল কমলাকান্তকে চিনত। সেই জন্য কমলাকান্ত যখন যষ্ঠী অর্থাৎ লাঠি নিয়ে যখন কমলাকান্ত বিড়ালকে মারার জন্য বিড়ালের পিছনে ধাবিত হয়েছিলেন, তখন বিড়াল কোনোরকম ভীত হওয়ার বা ভয় পাওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল লেখকের মুখের দিকে চেয়ে থেকে হাই তুলল এবং একটু সরে বসলো। অর্থাৎ বিড়াল যে লেখকের হাতে লাঠি দেখে ভয় পাবে, সেই ভয় কিন্তু আমরা বিড়ালের মধ্যে পেলাম না। আর একটু সরে বসলো এবং বলল ম্যাও, অর্থাৎ ম্যাও উচ্চারণ করলো। অর্থাৎ এই ম্যাও উচ্চারণের মধ্যে হয়তোবা বিড়াল লেখককে উপহাস করছে বা ব্যঙ্গ করতে চাইছে। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্ঠী ত্যাগ করে, অর্থাৎ বিড়ালের মনোভাব বুঝতে পেরে লেখক অর্থাৎ কমলাকান্ত লাঠি ত্যাগ করলেন এবং পুনরায় শয্যায় গিয়ে অর্থাৎ সেই চার পায়ের উপরে বসে হুঁকা টানতে শুরু করলেন, অর্থাৎ আফিংয়ের নেশায় আবার বুঁদ হয়ে গেলেন। তখন তিনি দিব্যকর্ণ অর্থাৎ অতীন্দ্রিয় বা অলৌকিক বিষয় শ্রবণের জন্য যে কান, তাকে বলা হয় দিব্যকর্ণ। অলৌকিকভাবে বা অতীন্দ্রিয়ভাবে তিনি শুনতে পেলেন এবং বুঝতে পারলেন মার্জারের বক্তব্য সকল, অর্থাৎ বিড়াল কি বলতে চাইছে, লেখককে কি বলতে চাইছে সেটা লেখক বুঝতে পারলেন দিব্যকর্ণ প্রাপ্ত হয়। বুঝিলাম যে বিড়াল বলিতেছে, মারপিট কেন? স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারের ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না? আমরা কিছু পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্র অনুসারে ঠ্যাঙ্গা লাঠি লইয়া মারিতে আইস, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিন এ কথাটি বুঝিতে পারিয়াছ। এখানে আমরা দেখলাম যে বিড়াল লেখককে বোঝাতে চাইছে বা বলতে চাইছে যে বিড়াল লেখকের জন্য রাখা দুগ্ধ পান করেছে, তো তার জন্য তো মারপিট কেন? অর্থাৎ লেখক তাকে লাঠি হাতে নিয়ে বিড়ালকে মারতে আসছে কেন?
হুঁকা হাতে করে স্থির হয়ে বিচার বিবেচনা করে দেখতে বলছে লেখককে যে এই সংসারের অর্থাৎ এই মানব সংসারে, এই মানব সভ্যতায় ধনবান শ্রেণীর কথা এখানে বলা হয়েছে। যারা সমাজে ধনবান শ্রেণী অর্থাৎ অভিজাত শ্রেণী, ধনী ব্যক্তি, তারাই কি শুধু ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস এ সমস্ত খাবার দাবার খাবে, আমরা কিছু পাইব না? অর্থাৎ সমাজের যারা নিম্ন শ্রেণীর অর্থাৎ অসহায় মানুষ, খেটে খাওয়া সাধারণ মানুষ, তারা কি কিছুই পাবে না? তোমরা মনুষ্য, আমরা বিড়াল। এখানে তোমরা মনুষ্য বলতে এখানে সমাজের ধনবান শ্রেণীদের কথা বলা হয়েছে এবং বিড়াল অর্থাৎ বিড়ালরূপী এখানে নিম্নবর্ণীয় অসহায় সমাজের পিছিয়ে পড়া মানুষদের কথা বলা হয়েছে। তো তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? অর্থাৎ আমরা প্রত্যেকে একই। তোমরা মনুষ্য হতে পারো, আমরা বিড়াল হতে পারি। তোমরা ধনী হতে পারো, আমরা দরিদ্র হতে পারি। আমরা প্রত্যেকে একই, আমাদের প্রত্যেকেরই ক্ষুৎ পিপাসা আছে, অর্থাৎ আমাদের খিদা এবং পিপাসা আছে। তোমরা খাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্র অনুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইসো? অর্থাৎ তোমরা খাও, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা যখন কিছু খেতে চাইছি বা খাচ্ছি তখন তোমরা কোন শাস্ত্র অনুসারে, অর্থাৎ তোমাদের কোন শাস্ত্রে লেখা আছে যে আমরা খেলে, অর্থাৎ সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তারা যদি খেতে আসে বা অধিকার অর্জনের চেষ্টা করে তাহলে তাদেরকে ঠেঙ্গা অর্থাৎ লাঠি নিয়ে তাদেরকে তাড়িয়ে মারতে হবে। অর্থাৎ এখানে কমলাকান্তকে বোঝাতে চাইছে বিড়াল যে কমলাকান্ত যত ভালো ভালো খাবার আছে সবই খান না কেন, কিন্তু বিড়াল যখনই খেতে আসছে তখন তাকে ঠেঙ্গা নিয়ে বা লাঠি নিয়ে মারতে আসা হচ্ছে কেন, তা বিড়াল অনেক ভাবনা চিন্তা করার পরও বুঝতে পারলো না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। এখানে বিড়াল চাইছে যে কমলাকান্তর মতো যারা ধনী ব্যক্তি রয়েছেন তারা যেন এই বিড়ালের মতো যারা নিচু শ্রেণীর মানুষ বা অসহায় দরিদ্র মানুষ তাদের কাছে যেন কিছু উপদেশ গ্রহণ করে। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না। এখানে বিড়াল চাইছে যে বিড়ালের মতো যারা অসহায় মানুষ তারা জীবন সংগ্রামের সঙ্গে পরিচিত, অর্থাৎ সংগ্রাম করে তারা বেঁচে থাকে এবং সাম্যবাদের যে ধ্যান ধারণা, সাম্যবাদের যে মূল অর্থ, সেটা বিড়ালের মতো যে সমস্ত অসহায় দরিদ্র মানুষ রয়েছে যারা জীবন সংগ্রামের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত, তারা একমাত্র সঠিক শিক্ষা, সঠিক জ্ঞান দান করতে পারবে। সেই জন্য বিড়ালের মতো যারা নিম্নবৃত্তীয় মানুষ রয়েছে বা নিচুতলার মানুষ রয়েছে তাদের কাছ থেকে কমলাকান্তের মতো ধনী ব্যক্তিদেরকে জ্ঞান লাভ করতে উপদেশ দিয়েছে বিড়াল। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ। এখানে লেখক কমলাকান্তকে বোঝাতে চাইছে যে তোমাদের বিদ্যালয়ে যা শিক্ষা দেওয়া হয় সেগুলো সবই কৃত্রিম, সমাজের সঠিক জীবন সংগ্রামের শিক্ষা সেখানে দেওয়া হয় না। অর্থাৎ বাস্তব সমাজের কঠিন বাস্তবের শিক্ষা পেতে গেলে এবং জীবন সংগ্রামের কথা, জীবন সংগ্রামের শিক্ষা পেতে গেলে বিড়ালের মতো, চতুষ্পদদের মতো, অর্থাৎ বিড়ালের মতো যারা দিনের পর দিন জীবন সংগ্রাম করে বেঁচে আছে তাদের কাছে শিক্ষা নিতে হবে। বিড়াল আবার বলছে, দেখো শয্যাশায়ী মনুষ্য, ধর্ম কি? পরোপকারী পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার আহরিত দুগ্ধে এই উপকার, এই পরোপকার সিদ্ধ হইল। অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। এখানে বিড়াল শয্যাশায়ী মনুষ্য বলতে কমলাকান্তকে বুঝিয়েছে। এখানে কমলাকান্তের মতো যারা ধনী শ্রেণী, সেই ধনী শ্রেণীকে এখানে শয্যাশায়ী মানুষ, অলস প্রকৃতির মানুষ, নেশাগ্রস্ত মানুষদেরকে বলা হচ্ছে এখানে শয্যাশায়ী মনুষ্য। তো এখানে কমলাকান্তকে বিড়াল ধর্ম সম্পর্কে জ্ঞান দিয়েছে। সে বলতে চাইছে যে পরোপকারই হচ্ছে পরম ধর্ম। তাহলে বিড়ালের মতে পরম ধর্ম কি? পরোপকার, অর্থাৎ পরের উপকার করা। তো এই যে লেখকের জন্য রাখা যে বিড়াল যে দুগ্ধপান করেছে, তো সেই দুগ্ধপান করে বিড়াল বোঝাতে চাইছে যে লেখকের অর্থাৎ কমলাকান্তের উপকার করেছে, অর্থাৎ কমলাকান্তের জন্য আহরিত দুগ্ধে পরোপকার সিদ্ধ হয়েছে। অতএব কমলাকান্ত পরম ধর্মের ফলভোগী, অর্থাৎ কমলাকান্ত পরম ধর্ম পালন করেছে, অর্থাৎ বিড়ালকে দুগ্ধ পান করিয়ে বিড়ালের ক্ষুৎ পিপাসা মিটিয়ে পরোপকাররূপ পরম ধর্ম লাভ করেছে এবং পরম ধর্মের ফল লাভ করেছে। তো কাজেই বিড়াল চুরি করুক আর যাই করুক, এখানে লেখকের ধর্ম সঞ্চয়ের জন্য সে কিন্তু লেখককে সাহায্য করেছে। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো। অর্থাৎ এখানে যেহেতু বিড়াল লেখকের ধর্ম সঞ্চয়ে সাহায্য করেছে এবং পরোপকার নামক পরম ধর্মের ফল লাভে সাহায্য করেছে, সেই জন্য বিড়ালকে প্রহার না করে তার প্রশংসা করার জন্য উপদেশ দিয়েছে। অর্থাৎ বিড়াল হচ্ছে লেখক অর্থাৎ কমলাকান্তের ধর্মের সহায়। বিড়াল আবার বলছে, দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতে চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? এই অংশে বিড়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে যে একজন চোর কখন চুরি করে? যখন খেতে পায় না তখন চুরি করে, সাধ করে বা ইচ্ছা করে তো কেউ চুরি করে না, খেতে পেলে কেউ তো চোর হয় না। যারা বড় বড় সাধু অর্থাৎ সমাজে যারা ধনী ব্যক্তি, যাদের প্রচুর অর্থ সম্পত্তি রয়েছে, যাদের প্রচুর অন্ন সংস্থান রয়েছে, তারা চোরের নাম শুনলে শিহরিত হয়ে ওঠে। বিড়াল বলতে চাইছে যে তারা অনেক চোর অপেক্ষা অধার্মিক। এখানে সেই ধনিক শ্রেণীদেরকে অধার্মিক বলে গণ্য করেছে বিড়াল।
সেই অধার্মিক সাধু ব্যক্তিরা, বড় বড় সাধু ব্যক্তিরা, তাদের প্রয়োজন নেই চুরি করার, সেই জন্য তারা চুরি করে না। যাদের অনেক রয়েছে, প্রয়োজনের অতিরিক্ত ধন সম্পত্তি রয়েছে, তারা তো চোরের প্রতি কোনোদিন মুখ তুলে তাকায় না বা চোরদের মুখে দুমুঠো খাবার তুলে দেয় না। এই জন্য চোরেরা চুরি করে। এখানে বিড়াল বলতে চাইছে যে চোর চুরি করে বাধ্য হয়ে, চোর চুরি করে এটা চোরের দোষ বটে, কিন্তু কৃপণ ধনী যারা চোরদেরকে কোনোরকমভাবে সাহায্য করে না, অনেক থাকা সত্ত্বেও যারা চোরকে কিছু দেয় না, সামান্য দুমুঠো অন্ন চোরেদের যারা চুরি করে তাদেরকে দিতে চায় না, তো সেই কৃপণ ধনীরা তার থেকে অনেক বেশি দোষী। অর্থাৎ এই কৃপণ ধনীদের জন্য চোরেরা চুরি করে। কিন্তু চোরের দণ্ড হয়, যারা চুরির মূল কারণ সেই ধনী ব্যক্তি, তাদের তো কোনো দণ্ড হয় না, তাদের তো কোনো শাস্তি হয় না। আবার বিড়াল বলছে, দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাটাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই। যে কখনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাপড়ে পড়লে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি কে হইবে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিড়াল নিজেকে বলছে যে প্রাচীরে প্রাচীরে সে ম্যাও করে ঘুরে বেড়ায়, কিন্তু কেউ স্বাদ করে বা ইচ্ছে করে বিড়ালকে সামান্য মাছের কাঁটাটাও ফেলে ফেলে দেয় না যে বিড়াল সেই মাছের কাঁটা খেয়ে তার ক্ষুণ্ণবৃত্তি নিবারণ করবে। মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, কিন্তু তবুও বিড়ালকে ডেকে তাদেরকে দেয় না। এখানে যারা সমাজে যারা অসহায় মানুষ, নিরন্ন মানুষ, যারা খেতে পায় না, সে সমস্ত নিরন্ন মানুষদের কথা বলা হয়েছে যে ধনী ব্যক্তিরা তাদের দৈনন্দিন খাবার দাবারের মধ্যে অনেক খাবার দাবার তারা নষ্ট করে, তারা নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, কিন্তু কোনোদিন দরিদ্র মানুষদেরকে ডেকে বা তাদেরকে কোনোদিন খাবার দাবার দেয় না। এই জন্য বিড়াল বলতে চাইছে যে তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কী প্রকারে জানিবে? অর্থাৎ যে সমস্ত ধনী ব্যক্তিরা যাদের ঘরে খাবারের অভাব নেই, ধন সম্পদের অভাব নেই, তো তাদের পেট ভরা, অর্থাৎ তারা সবসময় খেতে পায়, এর ফলে তাদের পেট ভরা। কিন্তু বিড়ালের যে পেটে খিদে, তো সেই খিদে তারা কি করে বুঝতে পারবে? অর্থাৎ একজন ক্ষুধার্ত মানুষই আরেকজন ক্ষুধার্ত মানুষের মর্ম বুঝতে পারবে। এখানে যেহেতু ধনী ব্যক্তিরা কোনোদিন ক্ষুধার মর্ম বুঝতে পারে না বা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে হয় না, সেজন্য খিদে পেলে বা ক্ষুধা পেলে যে কতটা কাতর হয়ে পড়ে মানুষ তা কিন্তু তারা বুঝতে পারবে না। কিন্তু যারা দিনের পর দিন খিদের যন্ত্রণা সহ্য করে, সে সমস্ত মানুষের ক্ষুধার যন্ত্রণা এই ধনী ব্যক্তিরা কোনোদিন বুঝতে পারবে না, কারণ তারা তো কোনোদিন সেই ক্ষুধার যন্ত্রণা অনুভব করেনি। তো এই জন্য বিড়াল বলছে যে তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কী প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? এখানে ধনী ব্যক্তিদের উদ্দেশ্যে বিড়াল বলছে যে তোমরা যদি দরিদ্রদের জন্য একটু সহানুভূতি প্রদর্শন করো, একটু যদি সাহায্য করো, তাদের মুখে খাবার তুলে দাও, তাহলে কি তোমাদের কোনো অগৌরব আছে? তোমাদের কি মান সম্মান চলে যাবে? তোমাদের কি বংশ গরিমা খ্যাতি নষ্ট হয়ে যাবে? আমার মতো দরিদ্রের কথায় ব্যথিত হওয়া লজ্জার কথা, সন্দেহ নেই। অর্থাৎ এখানে যারা সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, সে সমস্ত দরিদ্র মানুষের প্রতি যে ব্যথিত হবে ধনী ব্যক্তিরা, তা লজ্জার কথা। অর্থাৎ এমন নির্লজ্জ কোনো ধনী ব্যক্তি হবে না যারা একটা সাধারণ বিড়ালের মতো নিচুতলার মানুষ বা অসহায় নিরন্ন মানুষের প্রতি, নিরন্ন মানুষের ব্যথায় ব্যথিত হবে। এটা লজ্জার কথা। যে কখনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাফরে পড়লে রাত্রে ঘুমায় না। অর্থাৎ এখানে বলতে চাইছে যে যারা ধনী ব্যক্তি, রাজার মতো বড় মানুষ, তারাও কোনো একটা সময় যদি বিপদে পড়ে তাহলে রাত্রে তাদেরও ঘুম হয় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কী হইবে? অর্থাৎ যারা ছোট লোক, নিচুতলার মানুষ, অসহায় মানুষ, তাদের দুঃখে কাতর হওয়ার মতো মানুষ সমাজে বিরল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি অনেক লম্বা হয়েছে। তো এই ভিডিওটি হচ্ছে part 2 video. Part 3 video নিয়ে এর পরের অংশ থেকে আমরা শুরু করব। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। বাই।